HEKA app হচ্ছে একটা মেডিকেল অ্যাপ। মেডিকেল অ্যাপ শুধু বলবো না, একটা ওয়ান স্টপ সলিউশন। এমন সলিউশন, বহু মানুষ রাত বিরতে অসুস্থ হচ্ছে, হসপিটালের দ্বারস্থ হতে হচ্ছে। অনেকে আছে ধরুন পয়সা আছে কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। আমরা হচ্ছি one stop solution. In fact আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসের মধ্যেও কিন্তু আমরা লোকেশন ট্র্যাকার ফিট করছি, যাতে অ্যাম্বুলেন্স কত দূর আছে তারা নিজেরা দেখতে পারে, সেইগুলো আমরা রাখছি। হসপিটাল অ্যাডমিশন, যেটা একটা হসপিটাল অ্যাডমিশন করতে গেলে 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়, একদম আমরা হ্যাসেল ফ্রি ওয়েতে আগে থেকে সব রেডি করে রাখছি যেন পেশেন্ট গিয়ে হসপিটালে সেই সার্ভিসটা পায়। মেডিক্লেমের ক্ষেত্রেও যদি কোনো সময় কোনো অসুবিধার সম্মুখীন হয়, মেডিক্লেমেও আমরা সেই জায়গাটা টেক কেয়ার করব যেন সেই অসুবিধাটা তাদের না হয়। আমরা আরবান এরিয়া কর্পোরেটসও যেরকম দেখবো, আউটস্টেশন পেশেন্টও যেরকম দেখবো, রুরাল এরিয়ার সম্বন্ধেও আমাদের মাথায় ঠিক সেরকম প্ল্যানিংই আছে, আমরা রুরাল এরিয়াতেও সেইভাবেই কাজ করব।
HEKA অ্যাপের মধ্যে কি কি অপশন থাকছে?
HEKA অ্যাপে থাকছে হচ্ছে 24x7 emergency service, যেটাতে আপনার আমাদের সার্টিফাইড টেকনিশিয়ানরা তাদের বাড়িতে পৌঁছে যেতে পারে, বাড়িতে গিয়ে সার্ভিস দিতে পারে। অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, অনলাইন অফলাইন ডক্টর কনসালটেশন আছে, হসপিটাল অ্যাডমিশন আছে। যেই পেশেন্টরা বাইরে থেকে আসছে তাদের যদি ভিসা ম্যানেজমেন্ট, টিকিটিং কোনো রকম দরকার পড়ে সেগুলো আছে। তারা যেই মুহূর্তে ল্যান্ড করছে, স্টেশন হোক আপনার এয়ারপোর্ট হোক, যেখানেই ল্যান্ড করছে, সেইখান থেকে তাদের সার্ভিস দেওয়া, অ্যাকাম্পানি করা, তাদের গেস্ট হাউসে রাখা, তাদের খাওয়ার ব্যবস্থা করা, সবটুকু HEKA করছে। হসপিটালে নিয়ে আসা, হসপিটালে everything, end to end service.
এবং রুগীকে যখন কোনো কেউ বাইরে থেকে যখন নিয়ে আসে, তার জন্য যে পেশেন্টের যে আত্মীয়রা, তাদেরও দেখলাম একটা হোটেলের কিন্তু ব্যবস্থা আছে।
হ্যাঁ, হোটেল বলতে দেখুন, একটা পেশেন্টের সাথে যারা আসছে তারাও কিন্তু মানসিকভাবে খুব টেনশনে থাকে, তারা অবসাদে ভোগে যে আমার পেশেন্টের কী হলো, তারা সবসময় টেনশনে থাকে। সেই ক্ষেত্রে তাদের থাকার জায়গার ব্যবস্থাটাও আমরা করছি রিজনেবল কস্টে। উপরন্তু আমরা কি করছি, ধরুন হসপিটালের আশেপাশে কিছু জায়গা নিয়ে যারা মহিলারা আছে, যাদের কাজ দরকার, যাদের কর্মসংস্থান দরকার, তাদের জন্য আমরা একটা ফুড ডেলিভারি সিস্টেম খুলেছি, যেখানে একদম হাইজিন ওয়েতে রান্না হবে, রান্না হয়ে পেশেন্ট বা পেশেন্ট পার্টির কাছে খাবার পৌঁছে যাবে। তাতে কর্মসংস্থানও পাচ্ছে বহু লোক, তাদের উপকারও হচ্ছে।
আচ্ছা, বহু জায়গায় আমরা একটা খবর করতে গিয়ে একটা জিনিস দেখি যে এক একটা হসপিটাল বা নার্সিংহোম আছে হয়তো কোনো গলির ভেতরে বা এমন একটা লোকেশনে, সেখানে হয়তো অনেক লোক হয়তো জানতে পারে না। তো সেই সমস্ত নার্সিংহোম বা হসপিটাল যদি হেকার সঙ্গে যদি কন্ট্যাক্ট করে, যেরকম ওয়ো অ্যাপ, যেরকম ওয়োর মধ্যে বিভিন্ন হোটেল থাকে, হেকার মধ্যেও কি সেই সমস্ত নার্সিংহোম বা হসপিটালগুলো কি কন্ট্যাক্ট করে একটা জায়গা করতে পারে?
হুম হুম হ্যাঁ, দেখুন, নার্সিংহোম বা হসপিটাল তারা তো কন্ট্যাক্ট করতেই পারে, অবশ্যই কন্ট্যাক্ট করবে, কিন্তু আমরাও একটু দেখে নেব যে সেইখানের সার্ভিসটা কীরকম আছে। আমরা পেশেন্ট আমাদের সাথে একজন কন্ট্যাক্ট করছে, আমরা টাই আপ হয়ে গেলাম, ওটা আমরা কিন্তু ডিরেক্টলি ওইভাবে করি না। আমরা তাদের ইনফ্রাস্ট্রাকচার দেখি, পেশেন্টকে কতটা সার্ভিস তারা দিতে পারছে, সেগুলো বিচার বিবেচনা করেই আমরা পরবর্তী স্টেপটা নিয়ে থাকি। কারণ ওরমভাবে মানে হয় না, পেশেন্ট তো মানে তাদের যদি কোনো রকম অসুবিধা হয় সেটা রেকটিফাই করা যাবে না কোনো রকমভাবে।
এবং আরেকটা বিষয় হচ্ছে কিন্তু আচ্ছা, এটা বলুন যে HEKA কবে লঞ্চ করবে
আজকে অফিসিয়াল লঞ্চ করলো, 1 তারিখ থেকে আমাদের সার্ভিস দেওয়া শুরু হবে, 1 নভেম্বর থেকে।
এবং এটা কি অ্যাপ্লিকেশনে মানে প্লে স্টোরে কি পাওয়া যাবে?
এটা প্লে স্টোরে পাওয়া যাবে, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে হবে, HEKA, HEKA।
এবং অনেকে গুগল থেকে যদি সার্চ করতে চায় কি কি?
একদম www.rfheka rfhekaheka.com।
Madam, আপনার নামটা?
ডক্টর মৌমিতা কুণ্ডু।